আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখার একটি দুরূদ শরীফ, যেই দুরূদ শরীফটুকু পড়লে রাসূলকে স্বপ্নে দেখা যায়। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আজকের এই ভিডিও। এর আগে আমি বলতে চাই, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কোন নিয়মে কিভাবে দুরূদ শরীফ পড়তে হবে এবং কোন নিয়মে পড়তে হবে আমি নিয়মটুকু আমার এই ভিডিওতে বলছি ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ। আপনিও একদিন এই আমল করলে এই আমলের বিনিময়ে একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যুগে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখতে সকলেরই মনে চায়। প্রিয় বন্ধুরা, হয়তো যারা দেখার মতো যোগ্যতা অর্জন করেছে তারা নবীজিকে স্বপ্নে যুগে দেখেছে, আর যারা এখনও স্বপ্নে যুগে দেখার যোগ্যতা অর্জন করেননি তারা নবীজিকে দেখেনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমার যে সমস্ত উম্মতেরা আমাকে স্বপ্নে যুগে দেখেছে সত্যিই তারা আমাকে দেখেছে, কিন্তু আমি রসুলের সুরত মুবারক কোনো শয়তান ধারণ করতে পারে না। এই জন্য আমাকে যারা স্বপ্নে যুগে দেখেছে তারা সত্যি আমাকেই দেখেছে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই জন্য কত অলি দরবেশ, আউলিয়া কেরাম, আলেম ওলামাগণ, মাওলানা, কত মানুষ, কত বুজুর্গানে দিন, নারী পুরুষ যারা আছেন তারাই শুধু একটাই মনের বাসনা যে কোনো দিন রাতে ঘুমের ঘরে যদি একবার দিদার হয়ে যায় রাসূল পাকের, আমার জীবন ধন্য। প্রিয় বন্ধুরা, এই আশা করে অনেকেই বিভিন্ন ধরনের আমল করে। বন্ধুরা, অনেকেই রাসূলকে দেখে, অনেকে দেখে না। যারা দেখে না তাদের আমলের মধ্যে ভুল ত্রুটি রয়েছে, সেই জন্য দেখতে পায় না। যারা আমল ভালো করে তারা অবশ্যই অবশ্যই দেখতে পারে। আজকে আমার এই ভিডিওতে যে আমলটুকু বলবো সেই আমলটুকু আপনারা সুন্দর করে করবেন ইনশাআল্লাহ। আপনারাও একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, নবীজিকে যারা একবার স্বপ্নে যুগে দেখেছে তারা তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন আমার আল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন আসুন কিভাবে আমলটুকু করবেন। আমলটুকু হচ্ছে বিভিন্ন কিতাবের মাধ্যমে বর্ণনা রয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে অর্থাৎ বৃহস্পতি দিবাগত রাতে এশারের নামাজের পরে 2 রাকাত নামাজ আদায় করবে, অর্থাৎ নফল নামাজ, 2 রাকাত নফল নামাজ আদায় করে তারা 2 রাকাত নফল নামাজ আদায় করবে। এর মধ্যে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে একবার আয়াতুল কুরসি পড়বে এবং 15 বার সূরা ইখলাস পড়বে। মনে রাখবেন, 15 বার সূরা ইখলাস পড়বে। এই নিয়মে নামাজ শেষ করবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে একবার আয়াতুল কুরসি, 15 বার সূরা ইখলাস কুল হু আল্লাহ পরে এইভাবে নামাজ আদায় করবে 2 রাকাত, এই নিয়মে। প্রতি পরের রাকাত তো ঠিক এইভাবে নামাজ আদায় করে তারা নামাজের মুসল্লার মধ্যে বসে তারা 1000 বার পড়বে এই ছোট্ট দুরূদ শরীফটুকু। তারা নামাজের মুসল্লার মধ্যে বসে তসবিহ হাতে নিয়ে 1000 বার পড়বে এই ছোট্ট তসবিহ, এই দুরূদ শরীফটুকু। দুরূদ শরীফটি কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটুকু আপনারা 1000 বার পড়বেন। 1000 বার পরে আপনারা কারোর সাথে কোনো কথাবার্তা বলবেন না, কোনো শব্দ করবেন না, কারোর সাথে কোনো কথা নেই। আপনারা আস্তে করে ঘুমের ঘরের মধ্যে বিছানায় গিয়ে ইনশাআল্লাহ ঘুমিয়ে যাবেন, পবিত্র অবস্থা। ইনশাআল্লাহ আজকে একদিন আমল করলে ইনশাআল্লাহ দেখা দিবে রসুল পাক। একদিন না হয় 2 দিন 3 দিন ইনশাআল্লাহ কয়েকদিন নিয়মিত করলে আপনার সঙ্গে রাসূল পাকের দিদার হয়ে যাবে। দুরূদ শরীফটিকে আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটিকে আপনারা এই নিয়মে পড়বেন, ঠিক ইনশাআল্লাহ নবীজিকে দেখা যাবে। সুবহানাল্লাহ।